আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। গতকাল আমাদের বাসায় কিছু কলা গাছ কাটা হয়েছিল। গাছগুলো দেখেই ভাবলাম কিছু একটা করা যাক। তো যেই ভাবা সেই কাজ। আমার মুখে প্রায় শুনতাম কলা গাছের ভিতরের অংশটা নাকি রান্না করে খাওয়াও যায়, তাই আমিও চলে আসলাম একটা রেসিপি তৈরি করার জন্য। এই যে এখন আমি এটার ভিতরের যে কচি অংশটা আছে ওইটা বের করে নেব। এই যে চলে আসলো আমার, এখন এটাকে নিয়ে যাব। এখানে দেখে আরেকটা ছোট গাছও ছিল, তাই এটাকেও নিয়ে নিলাম। এখন কাটার পালা। এটাকে ভালো করে বাহিরে যে মোটা অংশটা আছে এটা ফেলে দিয়ে ভিতরে কচি অংশটাকে আমি ভালো করে কুচি কুচি করে কেটে নিব। যে চিকন চিকন করে কুচি কুচি করে কেটে নিচ্ছি। দিনের বেলা বেশি একটা সময় পাইনি, তাই রেসিপিটা আমি রাতের বেলায় তৈরি করেছিলাম। আমাদের তিতাস নদীর ফ্রেশ মাছ দিয়ে রান্না করব। তো আর কি কাটা হচ্ছে, প্রায় অনেকগুলোই ছিল, আরও কয়েকটা টুকরো আমি রেখে দিয়েছিলাম। আগামী দিন কাঁচা আম এবং তেঁতুল দিয়ে ভর্তা করব বাকি অংশগুলো। এই তো আমার প্রায় কাটা শেষ। এইগুলো এত চিকন চিকন করে কাটতে গিয়ে আমার প্রায় হাতই ব্যথা হয়ে গেল। আমার তো সময় লেগেছিল 40 মিনিটের মতো শুধু এগুলো কাটতেই। শেষই হচ্ছিল না মনে হচ্ছে, যত কাটছি আরও বাড়ছে। অবশেষে আমার কাটা শেষ হলো। এই যে এখন পালা ধোয়ার। এগুলোকে ভালো করে ধুয়ে নিব। ধুয়ে একটা পাতিলের মধ্যে নিয়ে সিদ্ধ করে নেব আর কি। একটা ছোট পাতিলে এগুলোকে নিয়ে নিচ্ছি আমি। ভালো করে ধুয়ে নিয়েছি এগুলো, এখন ভাপ দিতে নিয়ে যাব। সামান্য একটু পানি দিলাম যাতে নিচে লেগে না যায়। যে শেষ আমার ভাপ দেওয়া। পানিটা যেই পানি উঠেছিল আর সাথে দিয়েছিলাম, এই পানিটা ছেঁকে ফেলে দিব। এবার মাছগুলোকে ভালো করে ভেজে নিব। টাটকা খুব ভালো করে ভেজে নিলাম মাছগুলো। এবার কড়াইতে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভেজে নিলাম। পানি দিয়ে এবার মশলাটাকে কষাবো। সবগুলো মশলা একসাথে দিয়ে আদা বাটা, রসুন বাটা, হলুদ, মরিচ সবগুলো দিয়ে মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিলাম। এবার সিদ্ধ করা কলা গাছের এগুলো দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করব। এবার সেই মাছগুলো দিয়ে দিলাম। আবার মাছগুলো দেওয়ার পর কিছুক্ষণ রান্না করলাম। এই যে আমার ফাইনাল রেসিপি তৈরি। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।